আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস লাহোরি কটনের থ্রি পিসের কালেকশন নিয়ে। আর এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আমরা ফার্স্ট অফ অল কোন ডিজাইনটা দিয়ে স্টার্ট করবো ভাই? এটা দিয়ে শুরু করেন, এটা তো একদম নতুন, দুইটা কালার।
হুম হুম হুম
এটা দিয়ে শুরু করবো। দুইটা কালারই খুবই সুন্দর, যারা নতুন নতুন লাহোরি চাচ্ছিলেন তাদের জন্য। এবং এই লাহোরিগুলো কিন্তু ভাইদের নিজস্ব এবং স্পেশাল কালেকশন। যারা পাইকারি নিতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। So viewers, first of all যে লাহোরিটা আমরা দেখাচ্ছি এটা কিন্তু অনেক অনেক সুন্দর, একদম নিউ একটা কালেকশন এবং খুবই সুন্দর কালেকশন। দেখতে পাচ্ছেন এত চমৎকার লাগছে এই ড্রেসটা, পুরোটা এরকম সুন্দর করে মিরর স্টোন দিয়ে কাজ করা ওভারঅল ড্রেসে, গলাতেও কাজ আছে, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, ব্যাক সাইড হাতার কাপড় ডিজিটাল প্রিন্টে থাকবে। এটার সাথে আমরা সালোয়ার আর ওড়নাটা দেখিয়ে দিব। এটা কিন্তু একদম নিউ অপশন, মানে নিউ কালেকশন লাহোরির মধ্যে। সালোয়ারটা এক কালারের মধ্যে। আর লাহোরির অরিজিনালটা নিতে হলে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ মার্কেট এখন লাহোরির রেপ্লিকা দিয়ে ভরা, ঠিক আছে, রেপ্লিকা দিয়ে ভরা। সো ভালোটা যদি নিতে চান, এরকম গর্জিয়াস যদি লুক চান, সব অবশ্যই ভাইদের শপে চলে আসবেন, প্রচুর কালেকশন আছে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস দেবো হোলসেল প্রাইস, যারা হোলসেল নেবেন তাদের জন্য হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ। কালার আছে টোটাল দুইটা, এইটা একটা কালার, দেন আরেকটা থাকবে হচ্ছে পেস্ট কালার। ভিউয়ার্স দুইটা কালার, দুইটা মানে একটা আরেকটার চেয়ে সুন্দর, ঠিক আছে। জাস্ট এটা দেখেন পেস্ট কালারের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার পাবেন, ওড়না পাবেন, স্টোন দিয়ে মিরর দিয়ে খুব গর্জিয়াস করে কাজ করা। প্রাইসটা সেম থাকছে
সেম, মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। অল ওভার ওড়নাতে মিরর স্টোন দিয়ে কাজ করা, প্রাইস সেম থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে লাহোরির আরো অনেক সুন্দর কালেকশন, সবগুলো নতুন কালেকশন। এখন যেটা দেখাবো এটার মধ্যে কি দুইটা কালার?
দেখেন
আচ্ছা, এটা দুইটা কালার আছে, এটা আমরা দেখাচ্ছি। দেখেন এই যেটা হচ্ছে খুব সুন্দর একটা টেরাকোটা মেরুন কালার, এই যেটা একটু শেডের মধ্যে আসলে ড্রেসটা। সো আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখাই।
কাজটা দেখেন,
এই যেটা হচ্ছে শেডের মধ্যে,
রিয়েল স্টোন কারচুপির কাজ করা।
হ্যাঁ নিচ থেকে একটু ছাড়িয়ে দিবেন। এই যে দেখেন পিওর কটন কাপড়, পুরোটা স্টোন আর মিরর দিয়ে খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে পুরো ড্রেসে। আর এটার ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্টেড থাকবে, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু থাকবে অনেক বড়। অল ওভার ওড়নাতে হচ্ছে মিরর আর স্টোন দিয়ে কাজ করা আছে। এই যে অল ওভার ওড়নাতে হচ্ছে মিরর আর স্টোন দিয়ে কাজ করা থাকবে।
প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাব, নেক্সট কালারে আর কি। এটা একটা কালার তো দেখিয়ে দিলাম, আরেকটা হবে গ্রিন কালার। প্রাইসটা পড়ছে সেম
সেম, মাত্র এগারোশো পঞ্চাশ।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে গ্রিন কালার, সেম দাম এগারোশো পঞ্চাশে।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাবেন। প্রাইসটা একই থাকছে এগারোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়নাটা অল ওভার কাজ করা, প্রাইস একই থাকছে এগারোশো পঞ্চাশ। এই যে অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা, দামটা একই এগারোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, সব লাহোরির, ঠিক আছে। এই যেটা দেখেন কটনের মধ্যে আছে এটাও। আর এগুলো কিন্তু ভাইদের একদম স্পেশাল কালেকশন, এটা আপনারা আবার অন্য কোথাও পাবেন না। এই যে খুব সুন্দর করে মিরর স্টোন দিয়ে কাজ করা ওভারঅল ড্রেসে, হাতার কাপড় আলাদা, সালোয়ার দেখিয়ে দিব। এটা জামা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় না, অল ওভার ওড়নাতে মিরর স্টোন দিয়ে কাজ থাকবে। এটার দাম পড়ছে
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকা, সেম এগারোশো পঞ্চাশ, কালার দুইটা। আরেকটা কালার থাকবে, এটা হচ্ছে ক্রিম কালারের পিঙ্ক, আর এটা হচ্ছে মানে গোল্ডেন কালারের পিঙ্ক, আর এটা হচ্ছে গোল্ডেন কালারের মাস্টার্ড। প্রাইস সেম থাকছে
মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, এগারোশো পঞ্চাশ।
আজকের ভিডিওতে যা থাকবে সব এগারোশো পঞ্চাশ।
ওড়নাটা বড় না, সেম এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এই যে এগারোশো পঞ্চাশে পেয়ে যাবেন, পুরো ওড়নাটাই অল ওভার গর্জিয়াস করে কাজ করা, সেম এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এগুলো সবগুলোই কিন্তু লাহোরি। আচ্ছা, এগুলো একটু সাইড করে দিবে। প্রত্যেকটাই কিন্তু লাহোরির মধ্যে অনেক সুন্দর কালেকশন দেখাবো। এটা কি একটাই কালার এখন যেটা দেখাচ্ছি ভাইয়া?
এটা এটা একটাই কালার,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা একটাই কালার, দেখেন খুবই হিট ডিজাইন, এটা অনেক হিট ডিজাইন। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দেবে। এটা জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা হচ্ছে অল ওভার মিরর স্টোন দিয়ে কাজ করা, প্রাইসটা সেম থাকছে। এই যে অল ওভার ড্রেসে মিরর স্টোন দিয়ে কাজ করা, প্রাইসটা একই থাকবে। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে আরেকটা সুন্দর এবং নতুন ডিজাইন। এটা এগুলো আবার একটু কালারফুলের মধ্যে, হ্যাঁ একটু কালারফুলের মধ্যে যারা চান এটা নিয়ে নিতে পারেন। দেখেন, আর এটা কিন্তু ওভারঅল প্রিন্টের না, এটা মাঝখানে এবং দামানের পোর্শনের প্রিন্ট করা। দেখেন এটা কিন্তু ওভারঅল প্রিন্ট না, যেমন এতক্ষণ যে লাহোরি দেখেছি তার চেয়ে একদম একটু ডিফারেন্ট ডিজাইনটা দেখেন, এবং সম্পূর্ণটা মিরর স্টোন দিয়ে কাজ করা। এবং এটার সাথেও সালোয়ার না দেখিয়ে দেবে। এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা অল ওভার কাজ করা, মিরর স্টোন দিয়ে কাজ করা আছে। এই যে পুরোটাই অল ওভার কাজ করা থাকবে। এটার প্রাইস পড়ছে
এগারোশো পঞ্চাশ টাকা
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, এগারোশো পঞ্চাশ।
প্রাইস দিব মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ম্যাজেন্ডা কালার, এটা মাস্টার্ড কালার, সেম এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে mustard colour, same salwar same ওড়না, দামটা একই থাকবে এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা।
প্রাইসটা একই থাকবে এগারোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এটারই রেড কালারটা। এই যে রেড কালারটা, প্রাইস একই থাকবে
মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। তিনটা কালার এটার মধ্যে সেম এগারোশো পঞ্চাশ।
ওকে,
সালোয়ার, ওড়নাটা বড় ওড়না, সম্পূর্ণ ওড়নাটা মাল্টি টাচের মধ্যে, ঠিক আছে? আর এগারোশো পঞ্চাশে পেয়ে যাবেন। আর একটা খুব সুন্দর ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে দুইটা কালার থাকবে। ব্ল্যাকটা দেখেন খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে। পুরো ড্রেসটা মিরর স্টোন দিয়ে কাজ করা আছে সুইস কটন কাপড়ে। হাতার কাপড়টা তো আলাদা থাকছে এবং এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই মিরর স্টোন দিয়ে কাজ থাকবে। এটার দামটাও কি সেম এগারোশো পঞ্চাশ।
সেম এগারোশো পঞ্চাশ,
অল ওভার ওড়নাতে মিরর স্টোনের একটা কাজ থাকবে, প্রাইসটা একই থাকবে এগারোশো পঞ্চাশ। ওকে, এটার কালার দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ব্ল্যাক, আর একটা হচ্ছে জাম কালার। এই যে এটা হচ্ছে জাম কালার, সালোয়ার একই থাকছে, প্রাইসটা একই পড়বে হচ্ছে, প্রাইসটা কত ভাই এটা?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আজকের ভিডিওতে জানিবেন সব এগারোশো পঞ্চাশ,
এই যে এটাও সেম এগারোশো পঞ্চাশ টাকা, পুরো ওড়নাটা মিরর স্টোন দিয়ে কাজ করা, দামটা সেম এগারোশো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে দুইটা। এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার যে লাহোরি প্রিন্টটা করা আছে এবং অল ওভার হচ্ছে মিরর স্টোনের কাজ থাকবে। হাতের কাপড়টা আলাদা থাকবে এবং এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইসটা কি? ওড়নাটা অল ওভার কাজ করা। এই যে অল ওভার ওড়নাতে হচ্ছে মিরর স্টোন দিয়ে কাজ থাকবে, প্রাইসটা একই থাকছে। এটা হচ্ছে টরে ব্লু কালার, আরেকটা কালার যেটা দেখাবো এটা হচ্ছে জাম কালার, প্রাইসটা সেম থাকছে। এই যে এই যে প্রাইসটা সেম থাকবে, জাম কালার, প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো।
সালোয়ার থাকছে, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা বড় ওড়না, মিরর স্টোন দিয়ে কাজ করা, প্রাইসটা সেম। এই যে পুরো ওড়নাটা মিরর স্টোন দিয়ে কিন্তু কাজ করা থাকবে। নেক্সট যেটা দেখাবো এটা একটা কালার, আরেকটা ডিজাইন আর কি। এই যেটা মাল্টি কালারের মধ্যে আছে, খুব সুন্দর করে ডিজাইন করা, কাজ করা ড্রেসটা। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না, পুরোটাই মিরর স্টোন দিয়ে কাজ করা পাচ্ছেন, প্রাইসটা সেম থাকবে। এই যে ওড়নাটা পুরোটাই মিরর স্টোন দিয়ে কাজ করা, প্রাইস সেম থাকবে। আচ্ছা, এখন আরেকটা সুন্দর ডিজাইন দেখাবো। এইটা কিন্তু আমরা আগে যেটা দেখিয়েছিলাম ওইটার এই নেকের ডিজাইনটা ছিল না, এটা আবার নতুন করে নেকের ডিজাইন আসছে। প্লাস আগে ছিল দুইটা কালার, এখন আসছে চারটা কালার, ঠিক আছে? দেখেন এটা কিন্তু খুব হিট একটা লাহোরি ডিজাইন, হ্যাঁ খুব হিট ডিজাইন। এটার সাথেও সালোয়ার থাকবে কন্ট্রাস্টে, এটা টরে ব্লু কালার, আর এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়নাতে মিরর স্টোন দিয়ে কাজ করা, এটার প্রাইসও সেম থাকছে।
প্রাইসটা সেম থাকবে। এটা একটা আরো তিনটা কালার হবে। এই কালারটা কিন্তু আগে ছিল, পরের দুইটা কালার একদম নতুন অ্যাড হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকছে, দেখেন পুরোটাই মিরর স্টোন দিয়ে কাজ করা, পুরোটাই মিরর স্টোন দিয়ে কাজ থাকবে। সালোয়ার থাকছে আর ওড়নাটা বড় ওড়না, প্রাইসটা সেম থাকবে। এই যে অল ওভার ওড়নাতে হচ্ছে মিরর স্টোনের কাজ থাকবে, প্রাইসটা কি পড়ছে? প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
ওকে, দেন আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকছে। এই যে রেড কালারটা, এটার সাথে আপনারা সেম সালোয়ার এবং সেম মানে এটা হতে ওড়নাটা মানে কন্ট্রাস্টের সালোয়ারটা থাকবে হচ্ছে এই যে দেখেন মাঝখানের যে প্রিন্ট এটার সাথে কন্ট্রাস্ট, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণটা হচ্ছে মিরর আর স্টোন দিয়ে কাজ করা, মিরর দিয়ে আর স্টোন দিয়ে কাজ থাকবে। প্রাইসটা একই থাকছে। এটা আরো একটা কালার হবে দেখেন, এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক কালার, এটার সাথে ফিরোজা কম্বিনেশন না, আগে এটা ছিল টরে ব্লু, কালার কম্বিনেশন চেঞ্জ, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে থাকছে।
ব্ল্যাক টরে ব্লু চেঞ্জ হবে,
এই যে দেখেন সালোয়ার থাকছে রেড, আর ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না হবে, সম্পূর্ণ ওড়নাটাই কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই ওড়না মিরর আর স্টোন দিয়ে হচ্ছে কাজ করা থাকবে। এই যে দেখেন রেড কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন লাহোরির মধ্যে আছে। আর এটার প্রাইসও সেম থাকছে,
ভাই, আমি তো ব্যস্ত আছি, তোমার পরে ফোন দিতেছি।
প্রাইসটা একই থাকছে। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে কিন্তু দুইটা। সো এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশন, এই যে পুরোটা মিরর স্টোন দিয়ে কাজ করা। এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, একদম নতুন আসছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে কি লাহোরির মধ্যে যারা একটু সিম্পল সোবার প্রিন্ট চান, হ্যাঁ কালারফুল প্রিন্ট যারা চাচ্ছেন না তারা এটা নিতে পারেন। সালোয়ারটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে জামা, প্রত্যেকটা মিরর স্টোন দিয়ে গর্জিয়াস কাজ করা, সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা অল ওভার কাজ করা, প্রাইস সেম থাকছে
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
এগারোশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার থাকছে এটার মধ্যে, এই যে এটা একটা কালার এবং আরেকটা কালার হবে ব্লুর মধ্যে, প্রাইসটা একই থাকছে। এই যে দেখেন এটা হচ্ছে ফিরোজা, মানে একদম লাইট পাউডার ব্লু কালার বলে এটাকে, দেখেন এই যে এটার সাথেও সালোয়ার একই থাকবে, প্রাইসটাও তো একই থাকছে, সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র
এগারোশো পঞ্চাশ, এক হাজার একশত পঞ্চাশ টাকা আজকে লাহোরি সব দিয়ে দিলাম ডিসকাউন্ট অফ।
এগারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা। ওকে, লাস্ট আরেকটা ড্রেস আছে, এটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস কালারফুলের মধ্যে। এটার সাথেও কিন্তু পুরোটা ডিজিটাল প্রিন্ট করা, মিরর স্টোন দিয়ে কাজ পাচ্ছেন। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব।
যারা কালারফুল নিতে চান তারা এটা নিয়ে নেবেন,
এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না, পুরো ওড়নাটাই হচ্ছে মিরর স্টোন দিয়ে কাজ করা, প্রাইসটা সেম থাকছে
সেম মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে স্বপ্নের সাজ, ইস্টার্ন মল্লিকার আপনার পাঁচতলাতে পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকান, আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।